হাই বন্ধুরা, আজকের ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি এসেছি udaipur matabariতে। তো আজকে এখান থেকে ব্লগটা শুরু করছি। আশা করব তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখবে। এখন আছি আমরা একটা প্যারা দোকানে।
এখন ধীরে ধীরে কল্যাণ দিঘির ঘাটের দিকে যাচ্ছি। নিচ থেকে ত্রিপুরেশ্বরী মন্দিরের চূড়াটা দর্শন করলাম। চলে এসেছি এবার কল্যাণ দিঘির ঘাটে। দিঘির জলে একটু হালকা করে হাত মুখ ধুয়ে নেব। মাকে ভোগ দেওয়ার জন্য প্যারা কিনছি। এক পা দু পা করে হাঁটতে শুরু করেছি ত্রিপুরেশ্বরী মায়ের মুখমণ্ডল দর্শনের উদ্দেশ্যে। ভোগের পাত্র হাতে নিয়ে দাঁড়িয়েছি লাইনে, মাথার উপর প্রচণ্ড রৌদ্র। পুরোহিত ভোগের পাত্র নিয়ে গেল পূজা দেওয়ার জন্য দ্বিতীয় দরজা দিয়ে মায়ের কাছে। অবশেষে মাকে দেখতে পেয়ে প্রাণটা জুড়িয়ে গেল। ত্রিপুরেশ্বরী মন্দিরের পাশে আছে ছোট্ট করে বাবা মহাদেবের মন্দির। ভিড় ঠেলে এগিয়ে গেলাম মায়ের চরণামৃত গ্রহণ করার জন্য। একটু দূর থেকে মায়ের মন্দিরের ফটো তুললাম। মন্দিরকে নতুন করে সাজিয়ে তোলার জন্য কাজ চলছে। এবার চলে এসেছে বন্ধুরা ফুচকা দোকানে ফুচকা খাওয়ার জন্য।
বন্ধুরা, হঠাৎ করে প্ল্যান করেছিলাম যে matabariতে আসবো এবং এখন ঘোরাঘুরি করে চলে যাচ্ছি। তো ভালো লেগেছে হঠাৎ করে এসে matabariতে। অনেকক্ষণ রোদ্রে দাঁড়িয়ে থাকতে থাকতে কালো হয়ে গেছে অনেকটা, দেখতে পাচ্ছ। এমনিতেও আমি কালো, তারপর আরো কালো হয়ে গেছে, রোদ্রে ঝলসে গেছে মুখ।
বলেন কি?
তো আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। আর এতক্ষণ দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাটা, ভালো থাকবে সবাই।